পুজোর মরশুম শেষ হতেই জলাশয় দূষণ রোধে তৎপর হল হাওড়া পুরসভা। পুরসভার ওয়ার্ডগুলোর মধ্যে যেসব জলাশয়ে প্রতিমা বিসর্জন হয়েছে সেগুলোকে পরিচ্ছন্ন করতে কাজে নামানো হয়েছে সাফাই কর্মীদের। প্রতি বছর দুর্গা প্রতিমা বিসর্জনের সময় রাজ্যের বিভিন্ন জেলায় গঙ্গা দূষণ রোধে প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়। সেই ধারাবাহিকতায় হাওড়া পুরসভাও গঙ্গার ঘাটগুলোতে সাফাই কর্মী নিযুক্ত করেছিল, যাতে প্রতিমার কাঠামো, ফুলমালা এবং অন্যান্য উপকরণ জলে মিশে দূষণ না বাড়ায়। এবছর গঙ্গার পাশাপাশি স্থানীয় পুকুর ও ঘাটেও পুরসভার উদ্যোগে চলছে সাফাই অভিযান।
লোকাল স্তরে বলতে এলাকায় যেখানে যেখানে ঠাকুর পড়ে, যেসব পুকুরে ঠাকুর পড়ে সেখানে দেয়। এখানেও দিয়েছে, আমরা করছি।
এটা কোন এলাকায়?
এটা হচ্ছে হাওড়া হোমস মন্দাকিনী এই জায়গাটার নাম, আর নারায়ণপল্লী, নারায়ণপল্লী হাওড়া হোমস, ওয়ার্ড 45।
এখানেও বিভিন্ন ঠাকুর,
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম ঠাকুর পড়ে।
এখন তো কালী পুজোতে
এখন কালী পড়ছে, কালী তুলবে।
এখন থেকে আপনারা লেগেছেন, তার কারণটা কি?
হ্যাঁ, যেন দূষণ না হয়, সাফ সুতরা থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে, জল যাতে দূষণ না হয়।
জল যাতে
হাওড়া পৌর নিগমের পক্ষ থেকে আমাদেরকে নিযুক্ত করা হয়েছে যে সমস্ত দুর্গাপুজো, কালী পুজো বা যে সমস্ত পুজোগুলো হচ্ছে সেইগুলোকে মানে সেই ঠাকুর নিরঞ্জন করার পরে যে সমস্ত ফুল আবর্জনা বা ঠাকুর তুলে আমরা রাস্তার মধ্যে একটা সাইড করে রেখে দিচ্ছি।
ঠাকুরদের নিরঞ্জন, মানে পুকুর থেকে তুলে নিচ্ছে।
পুকুর থেকে তুলে একদম পুকুরটাকে যাতে করে পরিষ্কার করা যায় বা একদম দূষিত না হয়, সেই জন্য আমরা সেই সমস্ত কাজগুলো করার জন্যই নিযুক্ত করা হয়েছে আমাদেরকে।
বাসিন্দারা জানান, পুকুর পরিষ্কার থাকলে জলের প্রাণীরা বেঁচে যাবে, এতে পরিবেশের ভারসাম্য বজায় থাকবে।
এটা ভালো উদ্যোগ দাদা। ঠাকুরগুলো পড়ে পুকুরের যে পচতো জলটা, সেই জলটায় সবাই চান করতো, সেই দূষণের হাত থেকে রক্ষা পাবে, মাছগুলো সুস্থ থাকবে এবং পরিবেশটাও ভালো থাকবে।
এরকম কি মানে এই ধরনের
না, এটা তো কোনোদিন হতো না।
এই প্রথম
জেলে জেলে লোক লাগিয়ে পরিষ্কার করতো পুকুর, এখন পুরসভা থেকেই করছে।
এখন পুরো সব
এই পুকুর পরিষ্কার করার জন্যই ঠাকুর ফাকুর পড়ে, এই কালী ঠাকুর। হ্যাঁ, এটা আমাদের প্রতিষ্ঠান করা পুকুর। হ্যাঁ, কালী ঠাকুর, দুর্গা ঠাকুর এরা একদম এক সপ্তাহ ধরে থাকে। এরা এইসব পরিষ্কারই করে আমাদের।
এটার জন্য কতটা সুবিধা হয়েছে?
অনেক সুবিধে, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তারপরে এই ঘাট ফাট পরিষ্কার করে দিয়ে যায়, ঠাকুরের মাটি ফাটি সঙ্গে সঙ্গে তুলে দিচ্ছে। এরা রাখছে না, একটা দিন রাত্রিবেলা পড়বে সব উঠে যাবে এর মধ্যে। এই তো এলো সব।
হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান সৈকত চৌধুরী জানান, গত কয়েক বছর ধরেই পুরসভার ওয়ার্ডের জলাশয়গুলোতে দূষণমুক্ত রাখার ব্যবস্থা করা হচ্ছে। শুধু তালিকাভুক্ত নয়, অতিরিক্ত অনেক ঘাটেও প্রতিমা নিরঞ্জন হয়, তার ব্যবস্থাও করা হচ্ছে। বিসর্জন পর্ব শেষ হওয়ার পরেও চলবে পুরসভার এই সাফাই অভিযান। গঙ্গা ও স্থানীয় জলাশয় দুয়ের দূষণ রোধে পুরসভার এই পদক্ষেপে খুশি এলাকার মানুষ। পরিবেশবিদরাও এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, TheWall.